নমস্কার বন্ধুরা, Life is Yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দই বড়ার রেসিপি। খুব সহজভাবে দই বড়া তৈরি করে দেখাবো। আপনারাও কিন্তু খুব কম উপকরণে আর খুব অল্প সময়ের মধ্যে দই বড়া আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো দেরি না করে আজকের রেসিপি শুরু করব। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দই বড়া তৈরি করার জন্য আমি এখানে কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি। এইবার কলাইয়ের ডালগুলো খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন ধোয়া হয়ে গেছে। এবার এগুলো আমি ভিজিয়ে রাখবো 6 থেকে 7 ঘন্টা। তো অল্প পরিমাণে এখানে আমি জল দিয়ে দিচ্ছি আর এগুলো ভিজিয়ে রেখে দেবো 6 থেকে 7 ঘন্টার মতো। তো আমি ফিরে আসছি 6 থেকে 7 ঘন্টার পর। ফিরে এলাম 6 থেকে 7 ঘন্টা পর। তো দেখুন কলাইয়ের ডালগুলো কতটা ফুলে গেছে। এবার কলাইয়ের ডালগুলো আমি বেটে নেব। তো বাটার জন্য আমি এখানে একটা মিক্সি গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি। এবার মিক্সির বাটির মধ্যে আমি এখানে কলাইয়ের ডালগুলো নিয়ে নেব। সব ডাল একবারে দিচ্ছি না, কারণ এটা ছোটো বাটি, তাই আমি এটা দুবারে করে নেব। কলাইয়ের ডালগুলো অল্প পরিমাণে দিচ্ছি আর এখানে কিন্তু অল্প পরিমাণে জল অ্যাড করতে হবে। তো দেখুন কলাইয়ের ডালগুলো আমি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার এটা আমি বেটে নেব। তো দেখুন বাটা হয়ে গেছে আর এটা একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার এখানে কিছু উপকরণ আমি এখানে অ্যাড করে দেবো। তাই প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি আর দিয়ে দেব খাবার সোডা খুবই অল্প পরিমাণে। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি 10 থেকে 12 মিনিটের জন্য খুব ভালোভাবে ফাটিয়ে নেব। তো দেখুন এভাবে একটা ব্লেন্ডারের সাহায্যে আমি এটা ফাটিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি খুবই সহজভাবে আপনাদের কাছে দেখাচ্ছি, যাতে আপনারা খুবই কম সময়ে আর খুবই সহজভাবে দই বড়া আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর ট্রাই করলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন যে আপনাদের এটা খেতে কেমন লাগলো। দেখুন এটা 10 থেকে 12 মিনিট ফাটানো হয়ে গেছে। এটা এখন এইভাবেই রেখে দেবো। এর জন্য একটা মশলা তৈরি করে নেব। তো মশলা তৈরি করে নেওয়ার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা অল্প গরম করে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গোটা জিরে, দিয়ে দিলাম গোটা ধনে আর দিয়ে দেব শুকনো লঙ্কা। এবার এই উপকরণগুলো শুকনো কড়াইয়ে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে এটা আমি ভেজে নিচ্ছি। আর এটা একদম পুড়ে গেলে হবে না, পুড়ে গেলে মশলাটা খেতে তেতো লাগবে, তাই অল্প লাল করে এটা আমি ভেজে নিচ্ছি। দেখুন এটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এটা আমি নামিয়ে নেব।
এটা নামিয়ে আমি একটা হামানদিস্তায় নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনারা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, তবে আমি মিক্সিতে দিচ্ছি না, এটা এভাবে হামানদিস্তায় এভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ছোট বাটিতে উঠিয়ে রাখবো। উঠিয়ে এটা আমি একটা ঢাকা দিয়ে রাখবো, কারণ মশলাটা থেকে কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ বেরোয়। তো এই সুন্দর গন্ধটা দেওয়া থাকার জন্যই কিন্তু দই বড়াতে দেওয়া, তাই মশলাটা কিন্তু খোলা অবস্থায় রাখলে হবে না। আমি এটা বের করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এবার বড়াগুলো ভেজে নেওয়ার পালা। তাই গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার সাদা তেলটা খুব ভালো করে আমি গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে চামচের সাহায্যে এভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাতে করেও এটা বড়াগুলো শেপ দিতে পারেন। তো আমি হাতে করে দিচ্ছি না, আমি চামচের সাহায্যে এইভাবে অল্প চ্যাপটা করে করে বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বড়াগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এইগুলো আমি কিন্তু ভেজে নেব। লো অথবা হাই ফ্লেমে রেখে ভাজা যাবে না, তাই মিডিয়াম ফ্লেমে রেখে আমি বড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার বড়াগুলোর একদিক হয়ে গেছে, অপর দিক হওয়ার জন্য দেখুন এগুলো আমি উল্টে দিচ্ছি। তারপর কিছুক্ষণ হওয়ার পর এটা উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখুন বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলো উল্টো পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেছে, একটা ছাঁকনির সাহায্যে আমি তুলে নিচ্ছি। দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর ফুলেছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো এইভাবে আমি তেল ছেঁকে তুলে নেওয়ার পর বাকি যে বড়াগুলো আছে তেলের মধ্যে আমি একইভাবে ছেড়ে দিচ্ছি। এইগুলো উল্টে পাল্টে এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এগুলো কিন্তু ভাজা কমপ্লিট। এগুলো আমি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে রাখছি। বড়া তৈরি হয়ে গেছে। বড়াগুলো একটা প্লেটে রেখে দিয়েছি। এবার এগুলো আমি দইয়ের মধ্যে দেব। তাই আমি এখানে বাটিতে 500 গ্রাম দই নিয়েছি। এবার দইটা খুব ভালোভাবে 5-6 মিনিটের জন্য ফাটিয়ে নিতে হবে। দই ফাটানো কমপ্লিট। দইটা পুরোপুরি ফাটানো হয়ে গেছে। দইটা দেখুন কতটা পাতলা হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, দইয়ের মধ্যে কিন্তু কোনো প্রকার জল অ্যাড করা যাবে না। জল দিলে একদমই দই বড়ার টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এখানে কোনো প্রকার জল দিইনি, শুধুমাত্র দইটাকে কিন্তু ফাটিয়েছি। দই ফাটানো হয়ে গেছে। এবার যে বড়াগুলো ছিল সেগুলো আমি দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে দইয়ের সাথে বড়াগুলো খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেবো।
প্রত্যেকটা বড়ার গায়ে যেন দইগুলো খুব ভালোভাবে মেখে যায় সেইভাবে কিন্তু আমি মাখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এগুলো এইভাবে মাখিয়ে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য।
আমি এগুলো এমনি রেখে দেবো, কারণ আমার কাছে ফ্রিজ নেই। আপনাদের বাড়িতে যদি ফ্রিজ থাকে তাহলে অবশ্যই কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে এগুলো খুবই তাড়াতাড়ি কিন্তু ভিজবে। দেখুন বড়াগুলো ভেজানো হয়ে গেছে। এবার এটা আমি এইভাবেই 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো। ফিরে আসছি 1 থেকে 1.5 ঘন্টা পর। দেখুন 1 থেকে 1.5 ঘন্টা পর বড়াগুলো ভিজে কতটা ফুলেছে। এবার এইগুলো আমি সাজাবো। তো সাজানোর জন্য আমি এখানে বিট নুন নিয়েছি, সেউ ভাজা আর যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। তো এবার এটা আমি একে একে দিয়ে সাজিয়ে নেব, সেটা আপনারা দেখে এখানে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে সহজ পদ্ধতিতে দই বড়া আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। আর তৈরি করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের খেতে কেমন লাগলো। এবার এইগুলো সাজানোর জন্য প্রথমেই দেখুন দিয়ে দিলাম বিট নুন। এবার যে মশলাটা তৈরি করেছিলাম সেটা চামচে করে দই বড়ার ওপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেও ভাজা। তো অল্প পরিমাণে সেও ভাজা দই বড়াগুলোর ওপর দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল খুবই সহজভাবে দই বড়া রেসিপি। আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।